সহিহ হাদিসে লেখা আছে, আশরুম মিনাস সুন্নাতে, দশটি জিনিস হলো আমার সুন্নাত, এটি হলো আমার নেচার। কি কি নেচার? রাসূলুল্লাহ বলছেন, একটা হলো আল মাজমাজাত, গলায় পানি দিয়ে গার্গিল করা অজুর টাইমে, নাকে পানি দিয়ে নাক ঝেড়ে দেওয়া অজুর টাইমে, দাড়িগুলোকে বড় করে দেওয়া, মোচগুলোকে ছোট করে দেওয়া, নাথুল এবেতে বগলের চুলগুলোকে উপড়ে ফেলে দেওয়া, তাকলিমুল আজফারে নখগুলোকে কেটে ছোট করে দেওয়া, হালাকুলা আনাতে যৌনাঙ্গের চুলকে চল্লিশ দিনের আগে আগে কেটে পরিষ্কার করা, বেটা ছেলে যদি জন্মগ্রহণ করে তাহলে তার খাতনা করে দেওয়া। রাসূল করিম সহিহ হাদিসে বলছেন, এইগুলো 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 হলো আমার সুন্নাত। যারা এগুলোকে ভালোবাসে তারা আমার বন্ধু হবে, আর যারা এগুলোকে ভালোবাসে না তারা আমার বন্ধু হবে না। আপনি কিসের বন্ধু? যদি কাপড় উঠিয়ে দেখি তো সবারই মুসলমান যায়, আমরা তো আমাদের লিঙ্গচ্ছেদ করা আছে, খাতনা দেওয়া আছে, তাহলে খাতনার দিক দিয়ে রসুলুল্লাহর হাদিস মানা বন্ধু আমরা। এর উপরে উঠেন, ফজরের একটা কটা লোক গলায় পানি দিয়ে গার্গিল করে, একটু হ্যাঁ না বলেন, ফজরের বেলায় উজু করার টাইমে নাকে পানি দিয়ে নাককে ঝেড়ে কটা লোক দেয়? কটা মানুষ আজকের জামানায় দাড়ি রাখতে ভালোবেসেছে? কয়টা মানুষ আজকের দিনে নিয়ম মেনে বগলের চুলকে উপড়ে ফেলে? কটা মানুষ হিসাব রেখে চল্লিশ দিনের আগে আগে নিজের যৌনাঙ্গের চুলগুলোকে কেটে পরিষ্কার করে? আমি তো একটা উদাহরণ বললাম আপনার সামনে, একটা উদাহরণ। যখন দেখা যাবে কোরআন মাজিদ কেউ এরা ছেড়ে দেয়নি, মাপ দেয়নি। যাতে আগে বললেন না যে ইত্তাখাজু হাজাল কোরআন মাহজুরা, এরা আল্লাহ তোমার এই কিতাব কোরআন মাজিদকে ছেড়ে বসেছিল। কি দেখে জানতে পারলেন? তো কোরআন মাজিদ যেটা বলেছে সেটা আপনি কি করে দিতে পেরেছেন? আপনাকে এবার গুনে গুনে দেখাচ্ছি। কোরআন আপনাকে ছাড়তে বলেছিল, কি কি ছাড়তে বলেছিল? শিরিকের গুনাহ করবে না, জাদু করবে না, কাবিরা গুনাহ করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, রাহাজানি করবে না, পরনিন্দা করবে না, ব্যভিচার করবে না, মদ খাবে না, সুদ খাবে না, ঘুষ কাউরির কাছে নেবে না, গিবতে যাবে না, মিথ্যা কথা বলবে না, কাউরি মালকে লুটে নেবে না, কাউকে গালি দিতে যাবে না, কেউ বেপর্দা হবে না, নিজের শরীরের জিনাতকে, নাকের কানের চোখে মুখের এই সমস্ত জিনাতগুলোকে আলগা পুরুষকে দেখাতে যাবে না। এতগুলো না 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 করে রব্বে কারিম কোরআন মাজিদে এক এক করে বিধান দিয়েছেন, এক এক করে বিধান দিয়েছেন। এগুলো হচ্ছে আল্লাহর কোরআনের বিধান। এবার যদি জিজ্ঞেস করা হয়, হে আল্লাহ পাকের রসুল, কিসের জন্য আপনি বললেন ইত্তাখাজু হাজাল কোরআন মাহজুরা, এরা কোরআনকে ছেড়ে বসেছিল আল্লাহরে, কি দেখে জানলে কোরআনকে ছেড়ে বসেছিল? যখন ময়না তদন্ত শুরু হবে আপনাদের, তখন প্রথমেই ধরা পড়বে কি, পরওয়ারদিগার তুমি তোমার কোরআনে বলেছ যারা নেশা পান করবে তারা শয়তানের ভাই, সূরা তওবা, যারা সূরা মায়েদা, যারা নেশা খাবে নেশা পান করবে তারা হলো শয়তানের ভাই, এরা শয়তানি কাজ করে যায়। যদি এইটাকে ধরতে যাই আল্লাহর কসম খেয়ে বলছি, তিমিরপুরা পূর্বপাড়া খাড়া গ্রাম নয়, মালদাহ জেলার কোনো একটা গ্রাম নয়, সারাটা পশ্চিম বাংলার গ্রাম নয়, পৃথিবীতে যত মুসলমান আছে আল্লাহর ওয়াস্তে সৌদি আরবের মাটিটাকে রব্বুল আলামিন এক অংশ বাঁচিয়ে রেখেছেন, বাকি দুনিয়ার সমস্ত মুসলমান নেশাগ্রস্ত নেশাগ্রস্ত। কেন নবীজি বললেন ইত্তাখাজু হাজাল কোরআন মাহাজুরা, ধরা পড়ে যাবেন আপনারা। ছেড়েছেন নেশা? না ছাড়িনি। এত বড় বড় দাড়ি, কত লোককে দেখছি শামসি বাজারে বাস করি, বিড়ি ধরে ফু ফু করে টানছে আর হাঁটছে। আমি একদিন একটা লোককে বুকে সাহস করে বললাম, হাজি ভাই এইটা খানা তো জাহান্নামের খানা, আপনি জান্নাতি লোক, চেহারাতে সুন্নাতি দাড়ি, তো জান্নাতি লোক আগুন খাবে? কোনো মৌলবীর মুখে শুনেছিলেন আগুন কাদের খাবার? জি জান্নাতি লোকের খাবার না, এটা খাবার কার? জাহান্নামীদের খাবার। তা আপনি সুন্নতি দাড়ি রেখেছেন জান্নাতে যাওয়ার লেগে, তো খাবার খাচ্ছেন জাহান্নামীদের খাবার দুনিয়াতে কেন? বিড়িটাকে এমনি করে একটা স্টাইল আছে, এইভাবে এমনি করে চেপে এমনভাবে ধরে আছে না, মনে হচ্ছে যে বিড়ি নেই হাতে। আমি যে তুই ডালে ডালে বেড়াইস, আমি পাতে পাতে বেড়াই রে বেটা। কত নেশা তোমাকে লেগেছে যে তোমার চুল পেকে গেল, আজ পর্যন্ত খৈনি ছাড়তে পারোনি। কত নেশা তোমাকে লেগেছে যে আজ পর্যন্ত তুমি গুল ছাড়তে পারলে না। কত তোমাকে নেশা লেগেছে যে আজ পর্যন্ত তুমি বিড়ি ছাড়তে পারলে না। অজুখানাতে গিয়ে মুখে আঙুল ভরে জুঠাগুলোকে, ওই চুষা চুষা খাইনিগুলোকে ফেলে তারপরে বিসমিল্লাহ বলে অজু শুরু করছো। হায়া করো, শরম করো, লাজ করো, তোমার বয়স হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসলমানগুলোকে এদের সম্বন্ধে যখন বললেন নবীজি কোরআন ছেড়ে বসেছিল, এই গ্রামের লোকটির ভেতরে দেখা গেল বিশটা লোক ফেঁসে গেছে এ আইনে। মদ ছাড়েনি, নেশা ছাড়েনি এরা। তাহলে তুমি ছেড়েছ, কোরআনকে মেনেছ, মানতে পারোনি, তাহলে একটা কানুনে ফেঁসে গেলেন আপনি। আরও যে বিশ বিশটা কানুন পড়ে আছে, এগুলো কানুনকে যদি আমি একটা একটা করে আপনাদের সামনে দেখতে যাই তাহলে ফাঁসবে না? আড়ালে বসে আছে এক গাদা বেটি ছেলে, ওয়াজ করতে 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 আমার চুল দাড়ি পেকে গেল, কবরে যাওয়ার টাইম হয়ে গেল। আমার বন্ধুকে নিয়ে বয়স আমরা মাপামাপি করছিলাম, তো বলছে পঁয়ষট্টি বছর আমার বয়স, আর আমার বন্ধুর সত্তর বছর বাহাত্তর বছর বয়স। হ্যাঁ, শুধু ওয়াজ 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 করে চলে যাচ্ছি। হাজার জায়গাতে বলছি, মা সরি বাপকে না বলে কোনো মেয়ে যদি বিয়ে করে তাহলে এটা হলো ব্যভিচার। এবং ওর স্বামীকে নিয়ে যে বলছে যে আমি কোর্ট কাচারি করে সার্টিফিকেট করে আমি সুখের সংসার করছি, ওটা তোমার স্বামী নয়, ওটা আমাদের দেশওয়ালি বাংলাতে হলো ওইটা তোমার নাং, দন্তান্ন আকার অনুস্কার নাং, ওটা হলো রান্ডা আর তুমি হলো রান্ডি। যতদিন এর কাছে শুয়ে থাকবে ততদিন ব্যভিচার করবে। আর তোমার নসল থেকে যদি একটা বাচ্চা পয়দা হয়ে যায়, আল্লাহর কসম বাচ্চাটা জারোয়া বাচ্চা।
তারপরেও গা প্রতি মূল্যায়ন করে দেখেন, প্রত্যেক বছর চারটা পাঁচটা করে পালিয়ে বিয়া, চারটা পাঁচটা করে পালিয়ে বিয়া। হায়া আছে, শরম আছে, লাজ আছে? কোনো একটুখানিকে রব্বুল আলামিন তোমাদেরকে ইজ্জত আর গায়রাত বলে কোনো জিনিস দিয়েছে যে যে জিনিসটা হারাম জেনে শুনে এত বড় হারাম কাজ করতে যাচ্ছি কেন? এখন ফতোয়া চাইছে, মাগরিবের খানিকক্ষণ আগে আমার সাড়ু সাইদুর রহমান হাজির দোকানে বসে আছি নদিয়া থেকে, বলছে সাত বছর হয়ে গেল বিয়ে হওয়া, তখন বাপ মা কেউ রাজি ছিল না, বাপটা মরে গেছে, বড় ভাই বেঁচে আছে। এখন বলছে এটা কেমন কি হয়েছে, আমাদের বিয়ে নাকি বলে ঠিক হয়নি, এটা কি হারাম হয়ে আছে? আমার কিন্তু একটা বাচ্চা বাইরে বেঁচে আছে তিন চার বছরের, আর আর একটা বাচ্চা পেটে আছে। কি করতে হবে মৌলানা বলেন তো? কিচ্ছু করতে হবে না, দুই কুকুরকে মারতে হবে এমন জুতার বাড়ি, ওই এই মাদি কুত্তিটাকেও মারতে হবে আর এই কুত্তাটাকে মারতে হবে, জুত করে পিটতে হবে। তোর চোদ্দ গোষ্ঠীতে কেউ জানে না যে মাকে না বাবাকে না বলে বিয়ে করা চলবে না, তুই তুই বিয়ে করলি কেন, পালিয়ে গেলি কেন? তুই জানিস না আলেমরা নিষেধ করেছে যে পালিয়ে বিয়ে করা যাবে না, করলি কেন? আজ এগারো বছর পরে দুটো বাচ্চা জন্ম দেওয়ার পরে বলছে কি করতে হবে মাওলানা? দুজনকে জুতা পিটা করো, আর করার পরে আবার নতুন করে ওর বাপকে রাজি করার পরে বিয়ে দাও, দেওয়ার পরে ওদেরকে বাড়ি পাঠাও। এরপর থেকে যেটি জন্মিবে সেটি তোর হালাল, আগকারটি তোর হারাম। কত মার বেটা আছে, ডাক আলেমকে আমার সামনে যদি কেউ হালাল করে দেয়, আর আমি পাকে ধুয়ে আমার বাপের কেনা।